চৌধুরী পাবেল ভাই উপস্থিত, দিরাই এবং শাল্লা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের যে উপস্থিত যে গণজোয়ার এখানে আমি দেখতে পাচ্ছি, আমি আমার বক্তব্য অন্যদিকে নেব না। আমি শুধু দু একটি কথাই আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই। ভালোবাসা কখনো টাকার কাছে বিক্রি হয় না। আজকে চরনারচর এবং আটগাঁওবাসী তা প্রমাণ করে দিয়েছেন। আমি আমার নেতাকে লক্ষ্য করে বলতে চাই, আজকের যে দুর্দিনে আমাদেরকে আটগাঁও এবং শাল্লার জনগণ ঐক্যবদ্ধভাবে আজকের জনসভায় উপস্থিত হয়েছেন। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা যদি ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারি, আমার বিশ্বাস অবশ্যই চরনারচর এবং আটগাঁওর মাটি থেকেই সর্বপ্রথম আপনার বিজয় নিশান উড়াবো ইনশাআল্লাহ। আটগাঁও এবং শাল্লাবাসী আপনাকে সর্বপ্রথম বিজয় মালা পরাবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না।